বেটার বাপেরা শোনো বেটির বাপেরা তোমার বেটা বেটির যখন সাত বছর বয়স হবে তোমার বেটা বেটিকে তুমি মসজিদে নিয়ে যাও নামাজের জন্য তাগিদ দাও নামাজের আদেশ করো মসজিদে হাতে ধরে ধরে তুমি নিয়ে যাও একটা বেটার বাপ আছেন যে আমি প্রত্যেক অক্ অক্তে যাই বেটাকে সাথে করে বাপই তো পড়ে না ওই যে আমি একটা কথা বলি ছোট্ট খোকন বললো সেদিন বাবা কেতার ডেকে আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে বাবা বলে যাদের ছেলে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা ছোট্ট বলল বলল তখন হয়নি আমার ভুল তুমিও তো ছিলে আমার মতো তাই পেকে ছিল দাদুর চুল মাঝে সাঝে বলি এটা আপনারা বোঝেননি বলে হাসিটা বার হয়নি একটা বাচ্চা ছেলে তার বাপকে বলছে আব্বা তোমার চুল পেকে যাচ্ছে কেন সব তো ওর বাপ তখন বলছে ওরে যাদের ছেলেরা খুব বদমায়স না দুষ্টুমি করে ওই বাপেরা বাচ্চাদের টেনশন করে করে মাথায় চুল পেকে যায় ছেলেটা তখন বলছে তাহলে তুমিও মাল্টি ভিটামিন ছিলে তাছাড়া দাদুর চুল পেকেছিল কেন কি বলছি বুঝতে পারছেন না শুনুন একটা কথা বলি গাছের ফল যদি ভালো খেতে চান তাহলে আগে থেকে গাছ লাগানো থেকে ট্রিটমেন্ট করা লাগবে কি বললাম বুঝলেন তো কে ট্রিটমেন্ট করা লাগবে আল্লাহ কি বলেছেন হ্যাঁ নারী হচ্ছে তোমাদের জমি যেমন খুশি তুমি চাষ করো তাই না চাষের ফসল তোমার ব্যাটা হয়েছে তোমার বেটি হয়েছে শুনুন একটা কথা বলি গাছ শুধু ট্রিটমেন্ট ভালো হলেই ফল ভালো হবে এ কথা নয় ফলের বীজও ভালো হতে হবে ভালো হতে হবে কি হবে না হবে তার মানে আপনি তো বীজ আর আপনার ফল আপনার বেটা তার মানে বোঝা যাচ্ছে আপনা কেউ ভালো হতে হবে তবে আপনার বেটা বেটি ভালো হওয়া সম্ভব না আছে চলুন বেটাকে মসজিদে নিয়ে যাবে তার বাপ কে নিয়ে যাবে তার বাপ আর মা তার বেটিকে নিয়ে বাড়িতে সলাত আদায়ী করবে জহরের আসরের মগরীবের এসার ফজরের তার নামাজ বেটিকে নিয়ে দাঁড়াবে পাশে এদিকে ওদিকে যাই করুক অন্তত যেন বলে মা তোমার সাত বছর বয়স হয়েছে খাদিজা তুমি অন্তত অজু করাটা শেখো হাতে ঘাটা বলা শেখো এইটা হচ্ছে সুরাই এখলা বিছানাতে সব দোয়া এইগুলো তার মা তাকে বাড়িতে ট্রেনিং দেবে অনেক মসজিদে আবার মুসল্লি আছে খুব রাগি মুসল্লি বাচ্চা কাচ্চা গেলে সহ্য করতে পারে না আছে না কেউ যদি তার পোতাকে হাতে ধরে নিয়ে যায় ও তো বাচ্চা সাত বছরের ও তো খেলাধুলোর ঝোঁক তা সবাই নামাজ পড়ছে গরমের দিনে পাকা সুইচ গুলো সব অফ করে দিয়েছে বিলেন না গরমে মানুষ একেবারে ছাই হয়ে যাচ্ছে পুরে তা মুসল্লি সালাম ফেরানোর পরে বলছে তো কি আনে কোন সালারে আনে কে তোকে আগের দিনে সে কল খুলে দিয়ে গেলি আজকে এসে ওই লাইট অফ করে দিলি পাকা বন্ধ করে দিলি আনে কোন কে রে বলে কি বলে না বলে এই আপনি এরকম কেন বলেন ও নামাজের সামনে দিয়ে দৌড়াবে এটাই চূড়ান্ত ও সুইচ অফ করে দেবে এটাই ঠিক ও কারো লুঙ্গি ধরে টেনে খুলেও দিতে পারে বুঝলেন না ও তো বুদ্ধি নাই বুঝলেন তো ও তো বুদ্ধি নাই ও যাই ইচ্ছা তাই করবে একটা কথা আপনাকে বলি কাঁঠাল গাছ দেখেছেন দেখেছেন হ্যাঁ কাঁঠাল গাছ একটাই মাত্র পৃথিবীতে গাছ আছে যে একটা ফল ফল পাকে ধরে আম এরকম কোনো সিস্টেম নেই দেখবেন সঙ্গী ধরে একসঙ্গে সব পেকে আস্তে আস্তে শেষ হয়ে যায় কিন্তু কাঁঠাল একদিকে পাচ্ছে দেখবেন আর একদিকে পাতার ভিতর থেকে আর একটা কাঁঠাল বার হচ্ছে বুঝলেন না এখন পাকাটা স্বাদ খুব পেলেন গাছে ওটার সমাতে যদি ছোট যেটা ধরেছিল সেটা যদি ভেঙে দেন আর এক মাস পরে কাঁঠালের আর কোন স্বাদ পাবেন পাবেন না বাজার থেকে কিনে আনতে হবে আজকে আমাদের অবস্থা তো ঠিক তাই তাই না ঠিক তাই মসজিদের বাচ্চাদেরকে কেন তাড়িয়ে দিচ্ছেন আপনার তাড়ানোর রাইট নেই কারণ ও আগামী দিনের মুসল্লি আপনার তো পেকে গেছে আর ও ফুল ফুটছে ওকে কেন আপনি মসজিদ থেকে বার করলেন একদম নয় ও জুম্মার দিনে গিয়ে ঝামেলাই করবে চেঁচামেচি করবে ওটা চরিত্র তবে আপনার এটা চরিত্র হতে হবে যে আপনার বেটা বা পোতাকে ধরে মসজিদে নিয়ে যেতে হবে মনে থাকবে এটা ইনশাল্লাহ নিয়ে যাব ইনশাল্লাহ চলুন তাহলে এই পর্যন্ত সব এক নারী পুরুষ তাই তো চলো নামাজ ফরজ হয়ে গেল দশ বছরে ফরজ এই জায়গাটাই ইসলামিক দৃষ্টিতে নারী পুরুষের একটু ডিফারেন্স আছে এক মসজিদে নামাজ শুরু হয়েছে ইমাম সাহেব যদি পুরুষ হয় তাহলে আগে চলে যাবে গিয়ে ইমামতি করবে কিন্তু নারী পশ্চিম কালেও কোনদিন আগে বেড়ে ইমামতি করতে পাবে না নাম্বার দুই আপনি মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছেন একা একা আর একজন এসেছে বলুন তা আপনার কোন দিকে দাঁড়াবে ডান দিকে আর একজন এসেছে কোন দিকে না একদম বাম দিকে নাই একদম ওই জন্য যে দাঁড়াবে জমাতের পরে যদি কেউ মসজিদে নামাজ পড়ে সলাত আদায় করে তার উচিত হবে সামনে একটু জায়গা রেখে তবে সে যেন নামাজ পড়তে দাঁড়ায় কারণ যেন সে আগে চলে যেতে পারে হুঁশিয়ার ইমাম হলে কি বললাম বুঝলেন চলুন ইমাম সাহেবের নামাজ পড়তে পড়তে ভুল হয়ে গেল কি করবে মুসল্লিরা পুরুষ মুসল্লিরা সুবহানাল্লাহ বল আর ভুল হওয়াটাই স্বাভাবিক বেতন কম দিলেন না আমি যে হুগলিতে একবার ইমামতি করেছিলাম নাম বলবো না এটা মাঝে সাজে বলি তখন মাদ্রাসা থেকে সবে পড়ে এসেছি আর কি তার দাড়ি সত্যি কথা বলতে তখন একটু ছাটাচুটি এটা ওটা করতাম যেটা সত্যি সেটাই বললো আমি মিথ্যা বলবো না কারণ আমি তো ফেরেশতা না আমি পাপের ঊর্ধে না আমি মানুষ যাই হোক তা সেক্রেটারি আমাকে শুধু খুঁজির খুঁজির করে সাহেব আপনার সব ভালো কণ্ঠ ভালো তেলাওয়াত করেন ভালো বক্তব্য দেন ভালো সব ভালো আপনার দাড়ি আমি এখন বলে দিয়েছি যেমন বেতন তেমন দাড়ি তিন হাজার বেতন কত বড় দাড়ি লিবা হ্যাঁ তুমি হ্যাঁ যা রেখেছি এই লাও বেতন বাড়াও দাড়ি বাড়বে মানে বন্ধু লোক তো হাসি ঠাট্টা করে বলেছি যাই হোক এটা যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনি নেবেন না আপনাকে আমি বলতে চাইছি সেটা হচ্ছে এই যে পুরুষ মানুষ যদি ইমাম হয় ভুল হয়ে গেলে মুক্তাদিরা সোহান আল্লাহ বলবে ইমাম সাহেব যদি হুঁশিয়ার হয় বুঝতে পারে যাবে যে আমার গাড়ি উল্টো পথে চলছে চলুন নারীদের যদি ভুল হয়ে যায় ইমাম সাহেবের তালি দিবে তাই না সবই তো আপনাদের জানা চলুন তাহলে নামাজের কিছু কিছু জায়গায় একটু ডিফারেন্স আছে আরো কিছু ডিফারেন্স আছে এক বাজারে একটা কাপড় দেখতে পাওয়া যায় এই কাপড়টা রেশম দিয়ে তৈরি করা হয় এই কাপড়টা নারী যদি ইচ্ছা করে পড়তে পাবে অসুবিধার কিছু নাই কিন্তু বাজারে রেশমের তৈরি করা যে কাপড়টা পাওয়া যায় ওইটা বেশিরভাগ দামি সেরোয়ানি হলে ওই সেরোয়ানিতে ব্যবহার করা হয় কি হয় না বিয়ে করতে যাওয়ার সব আপনাদেরকে শেরওয়ানি পরে পরে মাথায় টুপি দেয় হ্যাঁ ও সাহেবদের দেখতে পারে না বলছে মৌলিক সাহেব দেখলাম গা ঘিন ঘিন করে কিন্তু বিয়ে করার সময় নকল মৌলবি সাহেব সে যেতে হবে যেতে হয় কেন আন্ডারপ্যান পরে যেতে পারো তো টুপি লাগাবার কি দরকার তখন মৌলবির ভ্যাগ ধরে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানির ভাইরা ভাই হ্যাঁ করে কি করে না এমনি মৌলবি সাহেবকে দেখতে পারে ওই বাবারে খালি গোবাদ হেডমো না ওই চাঁদা চাইতে পারে এখনি সালাম পর্যন্ত দেয় না ও বাবা কালি সাহেব দেখলে পাঁচ হাত দূর দিয়ে চলে যায় বলছে মলি সাহেব দেখতে পারি না আধুনিক যুগ এখন দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে চলা কি সম্ভব এখন গেঞ্জি থাকবে টি শার্ট আর সেই রকম চম্মা সেরকম চুল এরকম আর কি ব্যাপার তাই না অথচ বিয়ে করার সময় মৌলিদের ভ্যাক ধরে ধরে কি ধরে না ধরে রেশমের কাপড় যদি হয় পুরুষ মানুষ পড়তে পাবে না পাবে পাবে না তাহলে দুই জায়গায় একটু ডিফারেন্স হলো আর একটা ডিফারেন্স আপনাকে দেখাই এ বাজারে আংটি পাওয়া যায় সোনার তৈরি করা পুরুষ মানুষ পড়তে পাবে। এখানে বসে থাকলে মনে হয় দশ জুনার হাতেও পাওয়া যাবে হয়তো ও কেনে নিয়ে শ্বশুর দিয়েছে কিন্তু হাতে আছে আর আমাদের বাজারে একটা রেওয়াজ আছে যে জামাইকে সোনার আংটি দিতেই হয় হয় না হয় অথচ পুরুষ মানুষের জন্য সোনার অলংকার হালাম জোনা! আল্লাহ বলছেন কেউ যদি জাহান নামের হাতে রাখতে চায় তুমি যদি চাও তাহলে তুমি সোনার অলঙ্কার ব্যবহার করো কোনো সমস্যা নাই কালকে আন্ডার প্যান পরে ঘুরত আজকে গিয়েছে ওই চেন্নাই রাজমিস্ত্রি কন্ট্রাক্টারি করে লাখ লাখ টাকা হয়েছে ওই কেরালাতে থাকে ফাড়া লুঙ্গি পরে সকালবেলা বাড়িতে এসেছে হাতে দেখছি সোনার ব্যাসলেট কানে দেখছি দৌল আবার দেখছি গলায় চেন লাট সাহেবের বেটা ঘুরছে তোমার হুঁসি নাই যে তুমি কি মাল হাতে রেখেছ তোমার জানা নাই কি বললাম বুঝলেন একটু দু চাঁদির যদি হয় আমি আল্লাহর কসম ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি না আমি ওলামাদের কাছ থেকে জেনে তবে বলছি চাঁদির যদি হয় তাহলে একটু একটু আংটি যদি হাতে পড়েন ঠিক আছে তারপরে ওলামাদের আপত্তি যে আংটি দেওয়ার চাঁদির চলবে না আংটি দেওয়ার আপত্তি এই কারণে যে আংটিতে অনেক সময় শুভ অশুভর ব্যাপার থাকে এটা অষ্ট ধাতু এটা নবম ধাতু এটা বাচ্চা দেয় এটা ছেলে বন্ধ করে এটা অমুক করে এটা মাধ্যমিকে ফাঁস করে এটা আছে না নাই আছে হ্যাঁ ওই জন্য প্লেন পড়বেন প্রয়োজনে পাথর থেকে দূরে থাকবেন কারণ পাথর আপনার কোনো কল্যাণ করতে পারে না পৃথিবীতে একটা দামি পাথর জান্নাত থেকে এসেছে আল্লাহ রসুলের হাদিস পাথরটা যখন আসে দুধের থেকেও সাদা ছিল তার নাম হাজরে আসওয়াদ যেটা কাবার রুকনে ইয়ামানির পরে যে কোনাটা ওই কোনাতে আমি দেখে এসেছি চুমুখে এসেছি আলহামদুলিল্লাহ ওই রুকনে ইয়ামানি পার করি রুকনে ইয়ামানি আর মাকামি এব্রাহিম এর মাঝখানের কোনাতে রাখা আছে এরকম একটু মুখটা ঢোকানোর মতো বানি আদম তার পাপ চুমু পাথর কয়লার মতো কালো হয়ে গেছে এত পাপ টেনে নিয়েছে হজরত ওমার নাম শুনেছেন খুব বড় মাপের মানুষ না হজরত ওমার কি বলছে দেখুন শেখ ভালো জানেন হজরত ওমার কাবার সামনে দাঁড়িয়ে পাথরের দিকে আঙ্গুল তুলে দিয়ে বলছে পাথর তুমি উপকারও করতে পারো না ক্ষতিও করতে পারো না শুধু আল্লাহর নবী চুমু খেয়েছিলেন বলে আমি চুমু খাবো তুমি কোনো কিছু করতে পারো না তাহলে জান্নাত থেকে পাথর সেটা যদি আপনার ভালো মন্দ যদি কিছু করে দিতে না পারে অষ্ট ধাতু নবম ধাতু ষষ্ঠম ধাতু পঞ্চম ধাতু কোন কাজে আছে আছে নাই একদম সাবধানে থাকবেন চলুন সোনার অলঙ্কার পুরুষের জন্য হারাম নারীর জন্যে একদম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যত ইচ্ছা পড়বে জাকাত দিয়ে দিবে হলেই হলো যত ইচ্ছা লাগাবেও।